Barisal Online Academy র পক্ষ থেকে তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের স্বাগত জানাচ্ছি। দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার জন্য একটি নমুনা বাংলা প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। এই প্রশ্নটি দেখলে তোমাদের যে উপকার হবে তা হলো তোমাদের একটি পূর্ণাঙ্গ সাজেশনের কাজ করবে এবং সারা বাংলাদেশের সকল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের জন্য সঠিক মানবন্টন অনুযায়ী একটি প্রশ্নের নমুনা কপি তোমাদেরকে তোমাদের সামনে উপস্থাপন করব। এবং এই প্রশ্নটি যদি তোমরা একশো পার্সেন্ট প্রস্তুতি নাও এই প্রশ্নটি অনুযায়ী, তাহলে তোমাদের মোটামুটি একটা ভালো ধারণা তৈরি হবে, যার মাধ্যমে তোমরা ভালো পরীক্ষায় ভালো ফলাফল করতে পারবে। তো চলো বন্ধুরা, প্রথমেই আমি বলছি তোমাদের পরীক্ষা আঠারোই আগস্টের পরও যে কোনো সময় শুরু হবে এবং আগস্টের মধ্যেই শেষ হবে। এবং পরীক্ষার জন্য তোমাদের কিন্তু যে বাংলা বিষয়ের যে সিলেবাস রয়েছে তা হলো বত্রিশ থেকে চৌষট্টি পৃষ্ঠা। এই অংশটুকুর ভিতর থেকে যে বিষয়টুকু রয়েছে তার ভিতরেই কিন্তু এই প্রশ্নটি তৈরি করা হয়েছে এবং তোমাদের পরীক্ষা হবে। তো তোমার তুমি যে এলাকার স্টুডেন্ট হও না কেন, তো এবং অভিভাবকদের বলছি আপনারাও এই প্রশ্নটি আপনাদের শিক্ষার্থী ছেলে মেয়ে ভাই বোন যাকেই হোক একটু দেখাবার সুযোগ করে দেবেন। তাহলে যেহেতু তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা আগে এরকমভাবে পরীক্ষায় অংশগ্রহণ করেনি, যদিও প্রথম সময় পরীক্ষায় অংশগ্রহণ করেছে, কিন্তু দ্বিতীয় প্রান্তিকে আরেকটু ভালো যদি তারা করতে পারে তাহলে সেক্ষেত্রে কিন্তু প্রশ্ন প্রশ্নের ধরনটা জানা কিন্তু খুব জরুরি। কারণ প্রশ্নের ধরন বা কাঠামো জানতে পারলে তারা কিন্তু পরীক্ষায় ভালো ফলাফল করতে পারবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। সুতরাং আপনারা এই প্রশ্নটি দেখে যদি বাসায় বসে একটু ওদের প্রিপারেশন করান তাহলে কিন্তু ওরা পরীক্ষায় ভালো ফলাফল করবে, এটা একশো পার্সেন্ট শতভাগ বলা যায়। তো প্রথম বন্ধুরা, তোমাদের প্রথমেই থাকবে কবি ও কবিতার নাম সহ একটি কবিতার নাম লিখো। এখানে দুটি কবিতার নাম দেওয়া হয়েছে, দুটি কবিতাই খুব গুরুত্বপূর্ণ। এই কবিতা দুটোর আট লাইন করে মুখস্থ শিখতে হবে, শিখবে, তাহলে আশা করি একশো পার্সেন্ট তোমাদের কবিতা এখান থেকে একটা কবিতা আসবে, পেয়ে যাবে। তো দুই নম্বরে নিচে প্রশ্নগুলো সংক্ষেপে উত্তরপত্রে লেখো, যে কোনো পাঁচটি প্রশ্ন। এখানে পাঁচটি প্রশ্ন থাকবে, থাকবে বেশি, এখানে ষাটটি আছে, পাঁচ যে কোনো পাঁচটি অ্যান্সার দেবে দুই মার্ক করে, অর্থাৎ দুই মার্ক করে যেহেতু, সুতরাং বেশি বড় করে অ্যান্সার লেখার দরকার নেই। এক লাইন কি দুই লাইনের ভিতরে এই অ্যান্সারগুলো শেষ করবে। আমি অ্যান্সারগুলো পড়ছি না, তোমরা এই অ্যান্সারগুলো পড়ে বইয়ের ভিতর থেকে যেটুকু বললাম বত্রিশ থেকে চৌষট্টি পৃষ্ঠার মধ্য থেকে কিন্তু এই প্রশ্নগুলো নেওয়া হয়েছে। তো সুতরাং তোমরা বইয়ের টেক্সট বইটা কিন্তু অবশ্যই সবাই ভালোভাবে পরীক্ষার আগে দুই চারবার শেষ করবে, তাহলে কিন্তু পরীক্ষায় ভালো ফলাফল করতে পারবে। তারপর তিন নম্বরে রয়েছে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, যে কোনো তিনটি, এখানে পাঁচ মার্ক করে। এই প্রশ্নগুলো একটু বড় রয়েছে, অর্থাৎ পাঁচ মার্ক করে রয়েছে, পনেরো তিনটে। এখানে এই অ্যান্সারগুলো কিন্তু লেখা রয়েছে, কয় বাক্যে লিখতে হবে, চার চার বাক্যে, পাঁচ বাক্যে, যদি না দেওয়া থাকে চার পাঁচ লাইনের ভিতরে লিখলেই চলবে। এখানে তিন নম্বরের যে প্রশ্নগুলো রয়েছে এগুলো তোমরা একটু দেখে নিবে, তোমাদের সিলেবাসের অংশটুকু ভিতর থেকে এই প্রশ্নগুলো নেওয়া নেওয়া হয়েছে। তো সুতরাং তোমরা যদি বইয়ের যে গল্প কবিতাগুলো রয়েছে সেগুলো ভালো করে পড়ো, তাহলে অবশ্যই অ্যান্সার করতে পারবে। আর ভালো ফলাফলের জন্য আর একটু তোমরা সহায়ক বইয়ের সাহায্য নিতে পারো। তো আমরা চার নম্বরে দেখো, নিচের শব্দগুলোর অর্থ লেখো, অর্থাৎ শব্দার্থ যে কোনো পাঁচটি, ছয় বা সাতটি থাকবে। এখানে পাঁচটি প্রশ্নের উত্তর দেবে, যেমন রবি, সূর্য, পাঠশালা, বিদ্যালয়, বায়ু, বাতাস, বাদল, বৃষ্টি, নিরীহ, শান্ত, দৃঢ়, শক্ত, খবর, এরকম থাকবে। এখান থেকে যে কোনো পাঁচটি করতে হবে। তারপর পাঁচ নম্বরে যে কোনো নিচের শব্দগুলো দিয়ে বাক্য তৈরি করো, যে কোনো পাঁচটি বাক্য তৈরি করতে হবে। এখানে বা সাতটা দেওয়া থাকবে, যে পাঁচটি দিয়ে বাক্য গঠন করতে হবে। শূন্যস্থান পূরণ থাকবে। আর নদীর জল ড্যাশ করছে, রঙিন কাগজ দিয়ে ড্যাশ সাজানো হয়েছে, ড্যাশ হাসে তার সাথে সাথে টি হাসে ঠোঁটে। তারপরে আর হিন্দুদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা, এটা এগুলো লিখতে হবে। সাত নম্বরে সঠিক উত্তরটি খাতায় লিখো। এখানে আমি সঠিক উত্তরগুলো এখানে একটু আইডেন্টিফাই করে দিয়েছি, অর্থাৎ রেড মার্ক করে দিয়েছি। সবার নাম লিখে রাখলো কে? রাজু। গ্রামের শিক্ষক কে? হামিদ চাচা। পড়ার সময় সকল ছেলে একসঙ্গে কি করে? খেলাধুলা করে, এটা করা ছিল না, এটা একটু করে দেই। তারপরে দেখো সোনার রবি ওঠে পূর্ব দিকে, এটাও করা ছিল না, এটা পূর্ব দিকে হবে, এটা তোমরা জানো। বাংলাদেশ ও মায়ানমারকে ভাগ করেছে নাফ নদী। তো এই গেল, এরকম টিক চিহ্ন কিন্তু তোমাদেরও থাকবে। তারপর আট নম্বরে লিঙ্গান্তর করো, নিচের শব্দগুলোর লিঙ্গান্তর করো, অর্থাৎ পুলিঙ্গ স্ত্রীলিঙ্গ চেঞ্জ করতে হবে। যেমন বন্ধু বান্ধবী, অর্থাৎ ছেলে হলে তাকে স্ত্রীলিঙ্গে রূপান্তর করতে হবে। এই এই হলো। যেমন মেয়ে হলে মেয়ে ছেলে, অর্থাৎ মেয়ে হলে স্ত্রীলিঙ্গ হলে তাকে পুলিঙ্গে স্থানান্তর করতে হবে, চেঞ্জ করতে হবে। মা বাবা, চাচা চাচি, কৃষক কৃষাণী, বর কনে, হাঁস হাঁসের হাসি। তো আর নিচের যে কোনো পাঁচটি যুক্তবর্ণ ভেঙে লেখো এবং প্রতিটি যুক্তবর্ণ দিয়ে একটি করে শব্দ তৈরি করো। এখানে পাঁচটা করতে হবে, এই ক্ষেত্রে কিন্তু দশ মার্ক। সুতরাং প্রত্যেকটি ভাঙাটাও এক মার্ক, ভাঙ ভাঙতে এক মার্ক, আর একটা শব্দ গঠনে এক মার্ক। প্রত্যেকটা দিয়ে একটা সব ভেঙে দেখাবে, যেরকম নয় দেওয়ান দ সমান সমান লিখে ন যোগ দ মন্দ, এরকম লিখতে হবে। এগুলো সেরকম করে নেবে তোমরা, আশা করি পারবে। তয় বা ফলা, তারপরে জয় বা ফলা, দয় ফলা, এগুলো করবে। তারপরে বিপরীত শব্দ লিখো, যে কোনো পাঁচটি, এখানে সাতটি দেওয়া থাকবে। বিপরীত শব্দ গ্রাম, শহর, সাদা, কালো, শীতল, গরম, পরিষ্কার, অপরিষ্কার, দূর, কাছে, অল্প, বেশি, আলো, অন্ধকার। তারপর দেখো পাঁচ নম্বরে বাক্যাংশ বা এই যে বাম পাশের শব্দগুলোর সাথে ডান পাশের শব্দের মিল করতে হবে। এগুলো তোমার বইয়ের সিলেবাসের অংশ। খোকন হাসে ফোকলা দাঁতে, এই যে ছয় নম্বরে চাঁদ হাসে, চাঁদ হাসে কি, চাঁদ হাসে কি হবে?
খোকনের সাথে কাজল বিলে শাপলা হাসে, আর টিয়ে হাসে রাঙা ঠোঁটে, আর খোলসে মাছের হাসি দেখে হাসে হাসেন পাতি হাঁস, এই চার নম্বরে। তো তারপরে দেখো এক বারো নম্বর কি দেখো, বিরাম চিহ্ন বসিয়ে অনুচ্ছেদটি খাতায় লিখো। এটা কি হবে, এইখানে একটি গল্প দেওয়া রয়েছে, গল্পটি কিন্তু কোনো দাড়ি কমা প্রশ্নবোধক চিহ্ন আশ্চর্যবোধক চিহ্ন কিছুই দেওয়া নেই, সুতরাং এগুলো সেরকম সেগুলো কোথায় কি হতে পারে সেটা তোমরা দিবে। দাড়ি কমা কোথায় প্রশ্নবোধক চিহ্ন আশ্চর্যবোধক চিহ্ন সেটা এই জন্য যে গল্পগুলো রয়েছে গল্পগুলো পড়বে। আর তেরো নম্বরে রয়েছে তোমার তুমি মনে করো তোমার নাম জয় বা বিজয়া, যথাযোগ্য তথ্য দিয়ে নিচে ফর্মটি পূরণ করো। সাংস্কৃতিক প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ বাজিতপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, এই অংশটুকু অবশ্যই লিখতে হবে। তোমার নাম লিখতে হবে, তোমার নাম জয় যদি বা দেওয়া থাকে সেটা কিন্তু যেটা দেওয়া থাকবে সেটা লিখতে হবে, আর যদি দেওয়া না থাকে সেক্ষেত্রে কিন্তু তোমরা নিজের নাম লিখবে, নাম শ্রেণী রোল নম্বর দিয়ে কিসে অংশগ্রহণ করতে চাও, সেক্ষেত্রে যে একশো মিটার দৌড়, তারপরে দুশো মিটার দৌড়, তারপরে বল নিক্ষেপ, গান, দেশাত্মবোধক গান, বিভিন্ন কিছু আছে। আর এই স্বাক্ষরের জায়গায় কিন্তু অবশ্যই তোমরা নিজে নিজের নামটি লিখে দেবে উপরে। আর চোদ্দ নম্বরে থাকবে নিচের যে কোনো একটি বিষয় অনুচ্ছেদ লেখো একশো শব্দের মধ্যে, অর্থাৎ রচনা, আমাদের বিদ্যালয়, বর্ষাকাল, শাপলা ফুল, এরকম থাকতে পারে। তোমাদের এলাকায় ভিন্নও থাকতে পারে, কারণ এটা অঞ্চল ভেদে অথবা ডিস্ট্রিক্ট ভেদে ভিন্ন হতে পারে। তবে এইগুলো খুবই ইম্পর্টেন্ট দ্বিতীয় প্রান্তিকের জন্য, এগুলো প্র্যাকটিস করবে। আর শিক্ষক শিক্ষকের কাছে জেনে নেবে যে আমাদের সিলেবাসে কি রচনা রয়েছে, সেই অনুযায়ী তোমরা একটু প্রিপারেশন করবে, তাহলে আশা করি তোমাদের পরীক্ষা ভালো হবে। ধন্যবাদ বন্ধুরা সাথে থাকার জন্য। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে তোমাদের বন্ধুদের জানিয়ে দেবে।